পছন্দ আপনার হতে পারে, বাসায় যাবেন, যদি দেখেন মেয়েটা দিনদার বা ছেলেটা দিনদার, মাশাআল্লাহ আখলাক চরিত্র ভালো, মানে খুব বেশি খরচ করে না, মধ্যম পন্থায় চলে, শিক্ষা আছে, যোগ্যতা আছে, এর পাশাপাশি দেখলেন মাশাআল্লাহ শুনেছি দেখতে শুনতেও ভালো, যদি আপনার পছন্দ হয় সবার আগে ইস্তেখারা করবেন। কি করবেন? ইস্তেখারা করবেন। ইস্তেখারা করবেন, বাসায় জানাবেন, সাহসের সাথে বাবাকে গিয়ে বলবেন, মাকে গিয়ে বলবেন আমার বিয়ের ব্যবস্থা করো, আমার বয়স হয়ে গেছে। যদি না আলটিমেটাম দেবেন, যদি না দাও তাহলে আমার দ্বারা যে পাপ হবে এর দায়ভার তোমার। তবে তার আগে একটা ব্যাপার আছে, অ্যাটলিস্ট বউকে খাওয়ানোর মতো কিছু তৈরি করেন। যদি বিয়ের পরে দেখেন খাওয়ার কিছু নাই, ভালোবাসা দেখবেন যে আর বললাম না, সবার এমন হয় না। এমন অনেক দিনদার বোনকে চিনি, স্বামী দিনদার বলে সে কষ্ট করে সে স্বামীর সাথে আছে আছে, এরকম অনেক ফ্যামিলি আছে, কিন্তু সবাই এমন হবে না। অ্যাটলিস্ট আপনি কিছু উপার্জনের চেষ্টা করেন, একটা জায়গায় কিছু করেন, ছোট একটা ব্যবসা করেন বা হালাল কিছু করেন, কিচ্ছু না পারেন কৃষিভিত্তিক প্রজেক্ট করেন, কিছু একটা করেন, তারপরে আপনি মেয়ের হাত চাইতে যান। আর আমরা গার্ডিয়ানদেরকে রিকোয়েস্ট করবো বিয়েটা সহজ করে দেন, এতে কি হবে, জেনা কমে যাবে। কমে না? জেনা কমে যাবে, পরকীয়া কমে যাবে, এই আপনার বেহায়াপনা কমে যাবে, পর্নোগ্রাফি কমে যাবে, এভরিথিং দেখবেন কন্ট্রোলে চলে আসছে। এবং বিয়ের সময় কোনো যৌতুক খবরদার কেউ নেবেন না, কোনো কাপুরুষ ছেলে যেন এই কাজ না করতে যায়, মানে এই কাজটা করতে যায় যারা তারা কাপুরুষ। খরচ খরচ নিবেন কেন, উল্টা আপনি দিবেন। হ্যাঁ, আপনার শ্বশুর আপনার শাশুড়ি যদি নিজে থেকে নিজে থেকে আপনি চান নাই, কিচ্ছু চান নাই, আপনাকে কিছু দিয়েছে, আপনি নিতে পারবেন, দলিল আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার মেয়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরের কিছু আসবাবপত্র কিনে দিয়েছে। যখন আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে বিয়ে হয়েছে, তারপরে আমাদের নবীজি নিজে তার মেয়ের ঘর গুছিয়ে দিয়েছেন। এটা ঐচ্ছিকভাবে শ্বশুর বা পিতা দিতে পারে, কোনো সমস্যা নেই, তা আপনি ডিমান্ড করবেন না কখনো। আর মেয়ের যারা গার্ডিয়ান আছেন তাদের প্রতি রিকোয়েস্ট থাকবে, কখনো মোহর এত হাই করবেন না যেটা দেওয়ার সামর্থ্য ছেলের নাই। কারণ আছে, এটা তো ঋণ। আপনি লিখলেন কাবিল নামায় পঞ্চাশ লাখ টাকা, দশ লাখ টাকা, বিশ লাখ টাকা, চিটাগাং এলাকায় দেখবেন প্রচুর মোহর, এদিকে কম, এখানে তাও মিনিমাম পাঁচ লাখ, চার লাখ, তিন লাখ এরকম মধ্যে হচ্ছে বিয়ে এখনো। এটা ওই ছেলের রুজির উপরে ডিপেন্ড করবে, তার উপার্জনের সামর্থ্য কেমন, কারণ এটা ঋণ। ছেলেরা চেষ্টা করবেন নগদ দিয়ে দেওয়ার জন্য, এমন ফিগার নিবেন যেটা আপনি নগদ দিতে পারবেন। যেই ফিগার আপনি দিতে পারছেন না, বলবেন যে আমি এটা পারছি না, এটা আমার উপর জুলুম। আল্লাহ পাক আমার স্ত্রীর প্রতি রহম করুক, দোয়া করি।
আমি যতটুকু দিনের পথে আছি এর পিছনে তার তাদের ভূমিকা অসামান্য। বিয়ের আলাপ চলছিল যখন মোহর, তো স্বাভাবিকভাবে মেয়ের বাবা মা মোহর বেশি চাবে, পাঁচ লাখ সাত লাখ, পাঁচ লাখের কম হবে না। তা বললাম যে এক লক্ষ টাকা নগদ দেওয়ার সামর্থ্য আছে আমার, এক লাখ টাকা নগদ দেওয়ার সামর্থ্য আমার আছে, এর বেশি এক টাকা দিতে পারবো না। আর মেয়েকে বললাম যে আপনি রাজি আছেন কিনা সেটা বলেন, বিয়ে আপনাকে করবো, সংসার আপনার সাথে হবে, আপনি রাজি কিনা সেটা বলেন। এক লাখ টাকা দেওয়ার সামর্থ্য আছে আমার নগদ, আমি কোনো বাকি রাখতে পারবো না। তো তারপরে আমাকে বলা হলো যে এটাতে পরিবার খুব একটা রাজি নাই আর কি। তো যাই হোক, বিয়ে যখন হচ্ছে তখন দেখলাম কাজী সাহেব লিখবেন এবার মোহর। তো বলছেন কত লিখবো? তা আমি তাকাইলাম তার দিকে যে সে কি বলে আর কি। তো দেখলাম সে বলছে যে এক লক্ষ টাকা লিখেন, সে বলছে এক লক্ষ টাকা লিখেন, একটু বেশি লিখবেন না। তার পরিবার বলছে বাসায় না কথা হলো তিন লাখ টাকা, আর কোনো কথা নাই। তো দেখলাম যে মাশাআল্লাহ, মানে সে এমন রিয়াকশন দিল মনে হলো যে সে মঙ্গল গ্রহ থেকে পড়ছে। বাসায় না কথা হলো তিন লাখ টাকা, এখানে এক লাখ টাকা কেন? তো এক লক্ষ টাকায় আমার বিয়ে হয়েছে। সামর্থ্য অনুযায়ী মোহর ধরবেন, এর বেশি না। পরিবার বর্গের জন্য হালাল রিজিকের ব্যবস্থা করেন, অল্পে তুষ্ট থাকেন, কোরআনের চর্চা হোক পরিবারে, হাদিস পড়ান নিয়মিত, সন্তানদেরকে একটা ভালো মাদ্রাসায় পড়ান যেখানে সব ধরনের শিক্ষা আছে, এবং বাসায় পর্দা লঙ্ঘন।